বাজার থেকে যখনই মাছ কিনে নিয়ে আসে তখনই মাথা নষ্ট হয়ে যায়, আর তা যদি হয় বানানো ছাড়া। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নাবিহার বাবা মাছগুলো কিনে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু আনার পর বলছে আমি একটা ভুল করে ফেলেছি, মাছগুলো কাটিয়ে আনা উচিত ছিল, তো সবগুলো মাছ কাটতে তোমার অনেকটা সময় লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন চিতল মাছটা, এই চিতল মাছটা কিন্তু কাটতে অনেক ঝামেলা, তার সাথে আরও আছে বাইং মাছ। এবার বুঝতেই পারছেন আমার অবস্থাটা কি। আর তাছাড়া আমি এমনিতেও মাছ কাটাই ঢেঁড়স, তো সেজন্য দেখা যায় আমি মাছ কাটতে গেলে অনেক হিমশিম খেয়ে যাই। চিতল মাছের আঁশ ছাড়াতে অনেক সময় নিয়েছে, তাছাড়া অনেক কষ্টও হয়েছে। তো আমার কাছে এই কষ্টদায়ক কাজটা করতে কি যে খারাপ লেগেছে। নাবিহার বাবাকে আমি বারবারই বকাবকি করছিলাম, শেষমেশ ও চুপচাপ খাওয়া দাওয়া করে বাসা থেকে বেরিয়ে পড়েছে, আর আমি আছি আমার মাছ নিয়ে। স্কুল থেকে আসার সময় নাবিহা এই কটবেলটা নিয়ে এসেছে, তো আনার পরেই বলছিল আমাকে ভর্তা করে দাও। আমি বলছি দিব, দাঁড়াও একটু পরে দিচ্ছি। এই করতে করতে আসলে সময়টা অনেকটাই গড়িয়ে গেছে, সেজন্য ও নিজেই ভর্তা করে নিচ্ছে। আসল কথা হচ্ছে আমি আগ্রহটা একটু কম দেখিয়েছি, কারণ টক জাতীয় খাবার খেতে আমার তেমন বেশি ভালো লাগে না, তো দিব দিচ্ছি করছিলাম আর কি। ও পরে বলছিল যে থাক তোমার আর বানানো লাগবে না, আমি নিজে বানিয়ে নিচ্ছি। তো আমি বলছিলাম তুমি পারবে নাকি? তো প্রায় দেখি ও টক যখন খায় লবণ মরিচ মিশিয়ে খায়, তো বলছে যে এটা বানানো একদমই সহজ, লবণ আর মরিচের গুঁড়া মিশালেই হয়ে যাবে পরিমাণ মতো। তো আমি বলছি একটু চিনি দিও তাহলে আমিও খাবো। তো ও বলছে একটু কটবেলে কখনই চিনি দেয় না মা, এমনিতেই খেতে হয়, তো তুমি চাইলে এমনি খেতে পারো। আমি বলছি না লাগবে না, তোমার কটবেল তুমি খেয়ে নাও আর মরিচটা একটু কম দিয়ে খেও। কিন্তু ও যথেষ্ট পরিমাণে মরিচ দিয়েছে। টক জাতীয় জিনিস দেখলে জিভে পানি চলে আসে, তাছাড়া খেতেও মন চায়। তো যাদের যাদের খেতে ইচ্ছে করছে কিনে খেতে হবে, কি আর করার। আমার এই গ্লাসটার মধ্যে হ্যাঙ্গিং করা যে মানি প্লান্ট বা অন্যান্য গাছ আছে, এটা যেই দেখে তার কাছে অনেক বেশি পছন্দ হয়। তো ভেবেছি একদিন আপনাদের দেখাবো। অনেকেই জিজ্ঞেস করেছে কিভাবে করেছি, তো আমি যেভাবে করেছি সেইভাবেই আপনাদের দেখাচ্ছি, তাহলে হয়তো আপনাদের কাজে লাগবে।
তার জন্য এখানে একটি দড়ি নিয়েছি, যেটার মাপ হচ্ছে তিন হাত মতো। যে কোনো হাতে তিন হাত দড়ি নিতে হবে আর তার ডাবল করে নিতে হবে। তো ডাবল করে নিয়ে যে মিডল পয়েন্টটা আছে তার মধ্যে গ্লাসটা রেখে দিয়ে কাজটা করতে হবে। তো আমি যখনই গ্লাসটা রেখেছি দেখি গ্লাসটা কাচ্চিত হয়ে পড়ে যাচ্ছে। তো আমার ছোটো মেয়ে ঐশী, ও বলছে মা দাঁড়াও আমি তোমার এটা ধরে দিচ্ছি। তো বলছি তুমি পারলে আমাকে একটু সাহায্য করো। তো ও আমার সঙ্গে আছে আর কখন থেকেই দেখছে আমি কি কি করছি, তো পাশে বসে থাকে বলে আমাকে সাহায্য করতে চলে এসেছে। প্রথম স্টেপটা একটু খেয়াল করুন, দুই পাশ থেকে দড়ি নিয়ে একটা গিঁট দিয়েছি আর দড়িটা টেনে দিয়েছি। মাঝখানের যে পয়েন্টটা আছে তার দুই দিক থেকে ধরে গ্লাসের উপর দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একদমই সহজ একটি উপায়, আর এভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো জিনিস হ্যাঙ্গিং করতে পারেন বা ছিকা তৈরি করতে পারেন। একইভাবে আবারও গিঁট দিয়ে নিচ্ছি। তো দেখুন আরেকবার খেয়াল করলে বুঝতে পারবেন, আমরা যেভাবে একটা দড়ি দিয়ে গিঁট দিই ঠিক একইভাবে একটা প্যাচ দিয়ে গিঁট দিয়ে তারপর মাঝখানের অংশটুকু ফাঁকা করে দুই দিকে দড়িটা টেনে দিলে কিন্তু দ্বিতীয় স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। একইভাবে আমি তৃতীয় স্টেপটাও করে নিচ্ছি। তো এভাবে করে নেওয়ার পর গ্লাসের গায়ে কিন্তু সম্পূর্ণ দড়িটা সুন্দরভাবে ফিট হয়ে যাবে আর একদমই একটা সুন্দর হ্যাঙ্গিং তৈরি হয়ে যাবে। এবার সামনের যে অংশটুকু আছে ফাঁকা আছে সেটাতে নর্মালি যেভাবে গিঁট দিই ঠিক সেভাবে আরেকটি গিঁট দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল হ্যাঙ্গিংটা। আর তার মধ্যে আমি এই গাছটা রেখেছিলাম যেটা দেখিয়েছি, তো এটা একটু পরিষ্কার করে নিয়েছি, তারপর আবারও সেট করে দিচ্ছি। আর এই যে স্ন্যাক প্লান্টটা দেখতে পাচ্ছেন, এটার একটা পাতা আমি কেটে রেখেছিলাম এর মধ্যে। তো অনেক দিন থাকার পর এর মধ্যে শিকড় বেরিয়েছে। শিকড়টা এখনও অনেকটা ছোট আছে, তো ভাবলাম আরও কয়েকদিন রাখি, তাহলে হয়তো শিকড়টা বড় হবে আর বড় হওয়ার পর মাটিতে দেওয়া যাবে। এরপর এর মধ্যে বাসায় থাকা কালারিং পাথর দিয়ে দিচ্ছি। পাথরগুলো থাকলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। পাশ থেকে ঐশী বসে বসে দেখছে যে আমি কি করছি। তো আমি যখনই পাথর দিচ্ছিলাম ও তখন বলছে মা তুমি দিও না আমি দিব। তো বলছি ঠিক আছে দাও। তো আমি ওর পাথরগুলো একটু সামনে এগিয়ে দিয়েছি আর এখান থেকে নিয়ে নিয়ে ও এই হ্যাঙ্গিংটার যে গ্লাসটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছে। এই কালারিং পাথরগুলো দেওয়ার পরে কিন্তু বেশ ভালো লেগেছে। তো এখন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, পানি দেওয়ার পালা। তো আমি পানি দিয়ে দিচ্ছি। এই হ্যাঙ্গিংটা যখনই তৈরি করেছি এই জানলার মধ্যে ছিল। তো আজকে বলছে মা দাও আমি ঝুলিয়ে দিই। আমি বলছি ঠিক আছে দাও। তো এই ছোট হাতে হ্যাঙ্গিং ঝুলানোটা দেখে আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে ওই এটা রেডি করেছে, সেই সাথে কোমল হাতের ছোঁয়া পেয়েছে।
আজকে আর রান্নাবান্নার তেমন কোনো আয়োজন নেই, একদমই সাদামাটা। তো মাছে ভাতে বাঙালি আমরা, সেজন্য ভাবলাম একটু আলু সিদ্ধ করি। তো আলুটা আমি ছুলে নিয়েছি, কারণ আলুটা ভাতের মধ্যে দিব। এখানে দুইটি কাজ একসাথে হয়ে যাবে, ভাতও হয়ে যাবে, সেই সাথে আলু সিদ্ধও হয়ে যাবে। তাছাড়া আরেকটি বাড়তি জিনিসও কিন্তু আমার আয় হবে, সেটা হচ্ছে সিলিন্ডার গ্যাস। তো এটাও কিন্তু আমার বেঁচে যাবে। রান্না করার সময় একটু চিন্তা করে রান্না করলে সময়টা অনেকটাই বাঁচানো যায়। এখানে ভাত আর আলু হতে থাকুক, আর তার ফাঁকে আরেকটি কাজ করে নিচ্ছি। তো এখানে একটু মসুর ডাল নিয়েছি, যার মধ্যে একটু পানি দিয়ে ডালটাকে একটু ভিজিয়ে রেখেছি। ডাল রান্না করার আগে যদি ডালটাকে একটু ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ডালটা অনেকটাই ফুলে যাবে, আর ফুলে গেলে ডালটা নরম হবে, তা আর তা সিদ্ধ করার সময় সময় কম লাগবে, তাতে গ্যাসের সাশ্রয় হবে। আমি সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, সেজন্য অনেক কিছু মাথায় রেখে রান্নাঘরের কাজগুলো করি। সকালে যে মাছগুলো এনেছিল তা কেটে কুটে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এটা ভেবেছি যেদিন নাভিয়ার বাবা বাসায় থাকবে সেদিনই রান্না করব। আর তেলাপিয়া একটি মাছ ছিল একটু বড় সাইজের, তো নাভিয়া বলছে মা এটা আস্ত ভাজি করে ফেলো, ডাল দিয়ে খেতে ভালো লাগবে। মাছের পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু মাছের মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দেওয়ার পর ভাজা করে নেব। ভাতটা হয়ে গেছে, আর সেই সাথে কিন্তু আলুটাও হয়ে গেছে। তো আমি আলুটা গুনে গুনে দিয়েছিলাম যেন আবার গুনে গুনে উঠিয়ে নিতে পারি। এই তো একটা কাঠি দিয়ে আমি সুন্দরভাবে আলুটাকে উঠিয়ে নিচ্ছি। দুপুরে খাওয়ার জন্য যে খাবারগুলো আজকে রেডি করছি তা কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগে। তাছাড়া শীতের সময় গরম খাবার না হলে কিন্তু ভালো লাগে না। এদিকে কিন্তু ডালটা ফুলে ডাবল হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেও কিন্তু ভালো লাগছে। দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এখন সুন্দরভাবে রান্না করে নিব। আমি এটা কিছুটা ডাল ঝুড়ির মতো রান্না করব যেন তাড়াতাড়ি হয়ে যায়। ডালটা ধুয়ে বসাতে বসাতে কিন্তু এদিকে মাছটা আমি দুইবার নেড়ে চেড়ে উল্টিয়ে দিয়েছি। তো এখন মাছ ভাজাটা পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে সামান্য পানি দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু জিরের গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তবে যতক্ষণ পর্যন্ত না তেল ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো তারপর আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা সহ আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিব। রান্না যেমনই হোক তা যদি দেখতে সুন্দর হয়, কালারফুল হয়, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। কিছু কাজ আছে যেটা ধৈর্যের সাথে করে নিতে হয়, আবার কিছু কাজ আছে তাড়াহুড়া করেই করা যায়। তো এটা আসলে যার যার কাজের উপর নির্ভর করে। ডালটা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এমন সময় কিন্তু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিতাম, তো আজকে ধনিয়া পাতা নেই সেজন্য শুধু কাঁচামরিচ দিয়েছি। আর তার ফাঁকে আলুগুলো এখন মেখে নিচ্ছি। একটু শুকনো মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি। আর আলু ভর্তা করতে সবাই জানেন, তো একটা ভর্তা হলে কিন্তু আরও বেশি মজা হয় খেতে। সেজন্য মাছ ভাজা, আলু ভর্তা আর হচ্ছে ডাল। পাতলা ডালের সাথে এগুলো কিন্তু বেশ ভালোই যায়, তাই না? আমি যখন স্কুলে পড়তাম তখন আলু ভর্তা, ডিম ভাজা বা ডাল হলে আমার বেশ ভালো খাওয়া হতো, কারণ এর মধ্যে কোনো কাটা নেই, কোনো কিছু নেই, কিছু বেছে ফেলে দিতে হয় না, তো তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে যেত। সেজন্য এটা আমার খুব বেশি পছন্দের ছিল। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। আমার সঙ্গেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।